জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড। Mantraraj Ommkar'. প্রথমা মহিলা জিজ্ঞাসা করিলেন, তবে ওমকারকে মন্ত্ররাজ বলে যে বলা হয়? শ্রী শ্রী বাবামনি বলিলেন, ওমকার তো মন্ত্ররাজ বটেনি। জগতের যত মন্ত্র, সব মন্ত্র একত্র করলে যা হয় ওমকার তাই। জগতের যত মন্ত্র, সব মন্ত্রের প্রাণ বা স্বরূপ হলেন ওমকার। সুতরাং ওমকারকে তো মন্ত্ররাজ বলবেই। একমাত্র ওমকার জপ করলে জগতের সকল মন্ত্র জপ করা হয়। একমাত্র ওমকার স্মরণেই জগতের সকল মন্ত্র স্মরণ করা হয়। অপর সকল মন্ত্রে সাম্প্রদায়িক বিবেচনা রয়েছে, গণ্ডিভেদ, বিধিনিষেধের মারামারি রয়েছে, কিন্তু ওমকার মন্ত্রে সাম্প্রদায়িক ভেদাভেদের কোনো প্রভাব বা অধিকার নেই। এই জন্যই ওমকার মন্ত্রকে মন্ত্ররাজ বলা হয়। Hariomm।